হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়ে কিন্তু আজকে সন্ধ্যায় কিন্তু বাংলাদেশ T20 squad কিন্তু ঘোষণা করেছে আয়ারল্যান্ডের বিপক্ষে। তো আয়ারল্যান্ডের সাথে কিন্তু দুটি টেস্ট সিরিজ কিন্তু উইন হয়েছে বাংলাদেশ, এবং এখন কিন্তু আজকে T20 squad ঘোষণা করেছে। তো এই স্কোয়াডে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু রাখেনি, আবার অনেক প্লেয়ার কিন্তু রাখছে। যেমন অনেকের, যেমন আমি থাম্বনেল দেখাই যে সৌম্য সাব্বিরকে বাদ দিয়ে কিন্তু রাখছে সেই জাকির আলী, সেই আমাদের সিংগাম সাহেব কিন্তু দলে আছে, আরও কিন্তু দলে অনেকে নেই। তো আমরা আগে স্কোয়াডটা দেখবো যে স্কোয়াডে কে কে আছে আর কারা কারা বাদ পড়েছে, আর সাথে সাথে আমরা অনেকগুলো আলোচনা করব। তো আগে স্কোয়াডটা আমরা একটু দেখে নেই। তো স্কোয়াডে প্রথমে আছে কিন্তু ক্যাপ্টেন লিটন কুমার দাস, এরপরে কিন্তু ভাইস ক্যাপ্টেন করেছে আমাদের এই যে সাইফ হাসান। তো সাইফ হাসান একটু ভালো করতেছে, যেই ভালো করতেছে সেই কিন্তু তাকে ভাইস ক্যাপ্টেন করতেছে। তো ভাইস ক্যাপ্টেন কাকে করে? যাকে এই যে লিটনের পরে তাকে ক্যাপ্টেন দেওয়া যাবে তার জন্য কিন্তু করে, মানে যেই একটু ভালো খেলে তারই কিন্তু ভাইস ক্যাপ্টেন দিয়ে দেয়। তো ভাইস ক্যাপ্টেনের দিলে যে তার মেন্টালিটি যে কোন রকম কিছু হবে, ভালো পারলে পার যেই তারে ক্যাপ্টেন তৈরি করতে এমন কোনো কিছু না। ক্যাপ্টেন কিন্তু করা যেত, যেরকম এই দলে কিন্তু এখন রাখছে আমাদের মোস্তাফিজ, ভাইস ক্যাপ্টেন দেওয়া যেত। আরও কিন্তু যারা আছে মেহেদী হাসান আছে, তারপর যে সোহান আছে তাকেও দেওয়া হলো দিতে পারতো, কিন্তু সে কিন্তু দেয়নি। তো যাই হোক, এরপরে কে আছে? তানজিদ তামিম, তানজিদ তামিম আছে। এরপরে কিন্তু পারভেজ ইমন আছে, তারপরে আছে কিন্তু তৌহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, এরপরে আছে মাহিদুল ইসলাম অঙ্কন, এরপরে আছে মেহেদী হাসান, এরপরে আছে রিশাদ হোসাইন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, এরপরে আছে সাইফুদ্দিন, তানজিদ সাকিব, শরীফুল ইসলাম, এরপরে আছে আমাদের জাকির আলী সাহেব সিঙ্গাম। তো শামীম পাটোয়ারিকে বাদ দিছে, কিন্তু দলে কিন্তু সেই আমাদের ফিনিশার, বিশ্বসেরা ফিনিশার সেই জাকির আলী অনেককে কিন্তু রাখছে। তো আমি বুঝলাম না কেন এই দলে সৌম্য, সাব্বির, তাসকিন এবং শামীম পাটোয়ারিকে তো বাদ দেওয়া উচিত ছিল, এর সাথে কিন্তু জাকির আলী এই যে সিঙ্গামকেও কিন্তু বাদ দেওয়া উচিত ছিল। এদের জায়গায় এই যে পারভেজ হাসান ইমন, এর জায়গায় কিন্তু সৌম্যকে নেওয়া উচিত ছিল। কারণ যে সৌম্য এখন কিন্তু বর্তমানে খুবই ফর্মে, সে কিন্তু আমরা NCL এ দেখতে পাচ্ছি, সে কিন্তু সেদিনকে কিন্তু কালকে কিন্তু করছে, আগামীকাল যে আমরা থয়ে আসছি সেখানে কিন্তু 186 রানে দুর্দান্ত একটা ইনিংস খেলছে। এরপরেও কিন্তু 93 রান করেছে NCL এ, 79 রানের একটা খেলা খেলছে। তারপরে অনেক কিন্তু অনেক পারফরমেন্স করেছে ভালো ভালো। এরপরে কিন্তু এই যে সাব্বিরকে কিন্তু বহুদিন দলে সুযোগ দেওয়া হয় না, তো তাকে যদি এই যে জাকির আলী অনেকের জায়গায় নেওয়া হতো তাহলে কি এমন হতো। আর এই যে তাসকিনকে বাদ দিয়ে, তাসকিন মোস্তাফিজের পরে আমি মনে করি সব থেকে কিন্তু তাসকিন ভালো, তো সেই তাসকিনকে কিন্তু দলে নেইনি। তো আমাদের টিম ম্যানেজমেন্ট যে এদের মাথায় কি আছে আমি এইটি বুঝি না, কি ভেবে তারা যে এই যে স্কোয়াডগুলো ঘোষণা করে আমি এটাই বুঝি না। সেই জন্য কিন্তু আমরা ক্রিকেটে এত পিছিয়ে আছি। আর শামীম পাটোয়ারিকে বাদ দিয়েছে, এটা তার মানে তার যোগ্য, সে কিন্তু একটা রান করতে পারে না, সেই জন্য এই ভাতকে বাদ দিছে। এর সাথে কিন্তু জাকির আলী এই যে সিংকেও বাদ দেওয়া উচিত ছিল। আর অবশ্যই দলে রাখা উচিত ছিল সৌম্য এবং সাব্বিরকে আর তাসকিনকে, এই তিনজনকে দলে রাখলে কিন্তু পরিপূর্ণ হতো। যদি এখানে তাসকিনকে রাখা হতো, তারপরে সাব্বিরকে যদি জাকির আলীর জায়গায় রাখা হতো এবং সৌম্যকে যদি এই যে পারভেজ হাসান ইমনের জায়গায় রাখা হতো তাহলে কিন্তু ভালো হতো। পারভেজ হাসান কিন্তু ভালো ব্যাটিং, কিন্তু এই যে সৌম্য সরকার কিন্তু অভিজ্ঞতা আর সে কিন্তু বর্তমানে অনেক ফর্মে আছে, এই জন্য কিন্তু তাকে দলে রাখা উচিত ছিল। তার ফ্যান কিন্তু অনেক তাকে মিস করবে সৌম্য সাব্বিরকে বিশেষ করে। তো আজ এই পর্যন্ত। স্কোয়াড কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে স্কোয়াড ঠিক করেছে কিনা আমাদের টিম ম্যানেজমেন্টরা। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।